আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিলহজ মাসের এই 10 দিনের আমল সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ তাআলার কাছে এই জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল সবচেয়ে প্রিয় আমল। সুবহানাল্লাহ। ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই 10 দিনের এক এক দিনের রোজা এক বছরের রোজার সমতুল্য। সুবহানাল্লাহ বলেন। একদিনের রোজা, একদিনের রোজা জিলহজ মাসের এই 9 দিন বা 10 দিনের এক এক দিনের রোজা আল্লাহ তাআলার কাছে এক বছরের রোজা সমতুল্য। বলেন সুবহানাল্লাহ। রাসূল আরো বলেন, ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর, এবং এই 10 রাতের প্রত্যেকটা রাতের ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের সমান। বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা থেকেও, বর্ণনা থেকেও আমরা বুঝতে পারলাম যে এই 10 দিনের অনেক ফজিলত রয়েছে। রাসূল বলেছেন যে এই 10 দিনের প্রত্যেকটা দিনের রোজা এক বছরের রোজার সমতুল্য এবং এই 10 রাতের ইবাদত লাইলাতুল কদরের সমতুল্য। সুবহানাল্লাহ। তাহলে রাসূলের ভাষা থেকেও বোঝা যাচ্ছে যে এই 10 দিনের ফজিলত আছে না নাই? আছে। সহিহ বুখারীতে হাদিস আছে, সুনানে আবু দাউদ হাদিস আসছে, সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 2438, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামাল আশর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার কাছে এই 10 দিনের ইবাদতের চেয়ে উত্তম কোনো আমল আর নাই। অর্থাৎ এই 10 দিনের ভিতরে যে ব্যক্তি যে কোনো আমল করবে, এই আমলটা আল্লাহ তাআলার কাছে অন্যান্য মাসে ইবাদত করার থেকে বেশি পছন্দ। বলেন সুবহানাল্লাহ। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করাও কি উত্তম নয় এর থেকে? রাসূল বললেন যে না, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদের থেকেও এই 10 দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে জিহাদ কত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, সেই ইবাদতের থেকেও এই যে জিলহজ মাসের প্রথম 9 দিন বা 10 দিন আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দের। সুবহানাল্লাহ। তো এই হাদিসগুলো থেকে বোঝা যাচ্ছে যে জিলহজ মাসের দিনটা যেমনি ভাবে ফজিলতপূর্ণ, এই 9 দিন বা 10 দিন যেমনি ভাবে ফজিলতপূর্ণ, রাতগুলোও আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয়। তো এখন এই যে 9 দিন বা 10 দিন আমরা কি আমল করব? এই 10 দিন যেহেতু খুবই ফজিলতপূর্ণ, কি বলেন? আমরা হাদিস থেকে, কোরআনের আয়াত থেকে বুঝতে পারলাম যে এই 10 দিন জিলহজ মাসের প্রথম 10 দিন খুবই গুরুত্বপূর্ণ এবং আল্লাহ তাআলার কাছে এই 10 দিনের আমল খুবই পছন্দনীয়, খুবই পছন্দনীয়। এখন আমরা কি আমল করব, কি আমরা এই কয়দিন কি আমল করব এ সম্পর্কে মুসনাদে আহমদে হাদিস আসছে 5446 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বা ইলাইহি মিনাল আমালি ফীহিন্না মিন হাযিহিল আশরি। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে এই 10 দিনের আমল থেকে আর কোনো প্রিয় এবং উত্তম কোনো আমল নাই। অর্থাৎ এই 10 দিনের ভিতরে যে কোনো আমল করা হয়, এই আমল আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুতরাং তোমরা এই 10 দিন ফাআকসিরু ফীহিন্না, এই 10 দিন তোমরা তিনটা আমল করবে। কয়টা আমল? তিনটা আমল করবে। কি কি আমল সেটা রাসূল বলেন, মিনাত তাহলিলি, 1 নম্বর তাহলিল, 2 নম্বর তাকবীরি, 2 নম্বর তাকবীর, 3 নম্বর ওয়াত তাহমিদি, 3 নম্বর তাহমিদ। তোমরা এই তিনটা আমল বেশি বেশি করবে। এখন তাহলিল কি জিনিস? রাসূল বলেন তাহলিল হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলিল মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, যেটা আমরা বলি কালেমা। আমরা কি বলি? কালেমা, যেটা এই যে উপরেও লেখা রয়েছে, উপরে কি রয়েছে? লেখা রয়েছে। আমরা কিছুক্ষণ পড়তে পারি তো? কষ্ট হচ্ছে আপনাদের? কিছুক্ষণ পড়তে পারি না ইনশাআল্লাহ? সকলে জবান খুলে কিছুক্ষণ পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ? আমরা এই কালেমা কি করব? বেশি বেশি পড়ব। 2 নাম্বার, রাসূল বলেন ওয়াত তাকবীর, বেশি বেশি তাকবীর বলার কথা রাসূল বলেছেন। তাকবীর কি? আল্লাহু আকবার। এটা কি? এটা কি বলি? তাকবীর। আমরা কিছুক্ষণ পড়ি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সকলে জবান খুলে, সকলে জবান খুলে। যেহেতু আমাদের মসজিদ থেকে যখন বের হয়ে যায় তখন আমাদের এগুলো মনে থাকে না, কি বলেন? মসজিদ থেকে যখন বের হয়ে যায় অনেক সময় মনেও থাকে না, আবার সুযোগও হয় না, কি বলেন? যেহেতু মসজিদ ইবাদত বান্দিগির জায়গা, কি বলেন? মসজিদ কিসের জায়গা? ইবাদত করার জায়গা না? ইবাদত করার জায়গা। তো আমরা যদি মসজিদে এসে যদি একটু জিকির আজকার না করতে পারি তাহলে আর কোথায় করবো বলেন? সেজন্য সবাই জবান খুলে আমরা অল্প কিছু সময়, আমরা একটু হলেও, অল্প সময় হলেও আমরা এই কালেমাগুলো একবার করে হলেও কি পড়বো ইনশাআল্লাহ। 3 নম্বর রাসূল বলেন তাহমিদ। তাহমিদ হচ্ছে আলহামদুলিল্লাহ। কি শব্দ? আলহামদুলিল্লাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। রাসূল বলেন এই জিলহজ মাসের প্রথম 10 দিন এই তিনটা আমল বেশি বেশি করার কথা কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমরা এই দিনগুলোতে আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
সূরাতুল হজ্জের 28 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। রাসূল আল্লাহ তাআলা বলেন যে নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট দিনে তোমাদেরকে চতুষ্পদ জন্তু হতে আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন, আল্লাহ তাআলা চতুষ্পদ জন্তু থেকে তোমাদেরকে যে রিজিক দিয়েছেন, ওই রিজিকগুলো থেকে তোমরা নির্দিষ্ট দিনে আল্লাহ তাআলাকে বেশি বেশি কি করো? স্মরণ করো। এই নির্দিষ্ট দিন কি? এই নির্দিষ্ট দিন দ্বারা জিলহজ মাসের প্রথম 10 দিন। সহিহ বুখারীতে হাদিস আসছে, হাদিস নাম্বার 986, 969। এই হাদিসের ভিতরে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এক হাদিস নিয়ে আসছে। তিনি বলেন যে এই যে নির্দিষ্ট দিন, ফি আইয়ামিন মা'লুমাত, এই নির্দিষ্ট দিন দ্বারা এই জিলহজ মাসের প্রথম 10 দিন। তাহলে এই জিলহজ মাসের প্রথম 10 দিন আমরা আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন।